এটা খিলগাঁও কাঁচা বাজার, অনেক ধরনের আইটেম আছে। বাজার ঢুকতেছি, সামনে অনেকগুলো পাখির দোকান। আহ পাখির অনেক ধরনের খাবার আছে দেখা যায়, যে বিভিন্ন আইটেমের সামগ্রী আছে, অনেক ধরনের পাখির যত জিনিস আছে সবই পাওয়া যায় এখানে। আর সাথে যে পাখির খাঁচা, এগুলো হলো আরেকটা দোকান, যে খাদ্য মাধ্য আছে এখানে। আর হলো পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে এখানে। এটা অ্যাড্রেস হলো আপনার খিলগাঁও বাজারের ভিতরের সাইড। এটা খুবই সুন্দর। উপরে আবার দোকানে লেখা আছে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পাখির কেসের মেচের আওয়াজ শোনা যাইতেছে। এই যে পাখি একটু আমাকেও দেখাই, এখানে আমিও আছি, ঘুমাইতেছে আরামসে। বাজারের পরিস্থিতি,
একটা কোনটা পছন্দ হয় ওটা
মুরগির বাচ্চাও আছে অনেক ধরনের, নিচে কোয়েল পাখি, তিতি মুরগি, এ হলো খাবার। এখানে আবার খরগোশ আছে, এই যে বাচ্চা, আবার নিচে বড় গুলো আছে। পাখির আওয়াজে কেসের মেচের কিছু বোঝা যায় না। এই হলো সুন্দর। আর দেখেন এই যে কি সুন্দর ঘুঘু পাখি, বাজিঘর, মুরগিও আছে একটা। তো পাখি আমাকে দেখায়নি, খুবই চমৎকার জায়গাগুলো দেখতে আসলে অনেক সৌন্দর্য। নিচেও পাখি আছে, বলতে বলতে কোয়েল পাখির একটি ডিমও আছে যে, খুবই সৌন্দর্য। হলো বাজারের মোটামুটি রাস্তা, এখানে দোকানগুলো।